মাননীয় মুখ্যমন্ত্রীর যে বক্তব্য আমরা তো আগেও শুনেছি, সভামঞ্চ থেকে তো উনি বলেছিলেন দশ লাখ টাকা তো দেয়াই যেতে পারে। তো যে মুখ্যমন্ত্রী সভামঞ্চ থেকে এই কথা বলছেন, তার পুলিশ আগে গিয়ে টাকার অফার করেনি, এটা বিশ্বাসযোগ্য মানা যাবে? প্রকাশ্য সভা থেকে মুখ্যমন্ত্রী বলছেন দশ লাখ টাকা তো দেওয়া যেতে পারে।
এটা কিভাবে দেখছেন?
দেখুন, রাজ্য ব্যবস্থা নিতে চাইলে ব্যবস্থা নিক। আমার মনে হয় যদিও ডাক্তারদের ব্যাপার, জুনিয়র ডাক্তারদের ব্যাপার, তাদের সিদ্ধান্তের উপর আমরা ছেড়ে দেবো, কিন্তু আমার মনে হয় গণতান্ত্রিক দেশে সবার প্রতিবাদ করার অধিকার আছে। তারাও প্রতিবাদ করছেন, প্রতিবাদ হওয়া উচিত এবং এই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি এই সমস্ত ডাক্তারবাবুদের পাশে আছে। আমরা সুপ্রিম কোর্ট থেকে যদি ন্যায় না পাই, আন্দোলন করবে, সমস্ত ডাক্তারবাবুদেরকে সাসপেন্ড করুক, কতজনকে সাসপেন্ড করতে পারে। অবজারভেশন তো শুধু নয়, আমি আমার ভাষণে একবার বলেছিলাম, আমার কাছে এরকমও তথ্য এসেছিল যেটা পরবর্তীকালে দেখা গেল উইলফুল রেপ বলে একটা শব্দ এরকম তৈরি করা হয়েছে। এর মানে কি আমার, আমি অন্ততপক্ষে যতদূর ইংরেজি জানি আমি সেই ইংরেজিতে এর মানে খুঁজে পাইনি। এটাকে আমার মনে হয়েছে কাঁঠালের আমসত্ত্ব বা সোনার পাথরবাটি জাতীয় কোনো জিনিস, কারণ উইলফুল কোনো সেক্সুয়াল ইন্টারকোর্স হলে পরে তাকে কোনো রেপ বলা যায় না, আর রেপ হলে সেখানে উইল থাকতে পারে না। অতএব পরস্পর কন্ট্রাডিক্টরি শব্দ ব্যবহার করে করা হয়েছে। এবং আমার কাছে এরকমও খবর এসেছে এসেছিল যে দুজন মহিলা ডাক্তার না থাকলে ফোর্সফুল পেনিট্রেশন এই শব্দটাও ব্যবহার হতো না, অর্থাৎ রেপ সেটাকেও মুছে ফেলার চেষ্টা সন্দীপ ঘোষ এবং কোম্পানির তরফ থেকে নাকি হয়েছিল। এই ধরনের তথ্য আমার কাছে কিছু এসেছে। এই তো সিবিআইয়ের যারা লয়ার ছিলেন তারা তো সুপ্রিম কোর্টে এই বিষয়টি তুলে ধরেছে। আপনারা দেখেছেন যে সরকার একরকম কথা বলছে, সরকারি উকিল একরকম কথা বলছে, আর দেখা যাচ্ছে অন্যরকম ঘটনা গ্রাউন্ড লেভেলে ঘটেছে। এটা প্রমাণ করছে যে এই সরকার লুকোনোর চেষ্টা করছে এবং তার বিরুদ্ধে মানুষ গর্জে উঠে বারবার রাস্তায় নামছে। আর যখন মানুষ রাস্তায় নামছে তখন মাননীয় মুখ্যমন্ত্রী ভয় দেখাচ্ছেন। আজকেও ভয় দেখিয়েছেন, আমরা কেস রেজিস্টার করিনি, মানে করতে পারি আর কি কেস রেজিস্টার। আপনার কত কেস রেজিস্টার করার ক্ষমতা আছে আপনি করে নিন, আমরাও কোর্টে লড়ে নেব, সাধারণ মানুষের হয়ে বিজেপি লড়ে। যে বিষয়গুলো সামনে আসছে শুধু টাইলস সরানো নয়, যে স্পেসিমেনগুলোকে চার ডিগ্রি সেন্টিগ্রেডে রিজার্ভ করা উচিত ছিল অর্থাৎ সংরক্ষণ করা উচিত ছিল সেটা পর্যন্ত করা হয়নি। কোনো কিচ্ছু নিয়ম মানা হয়নি যাতে কোনো তথ্য প্রমাণ যেন না থাকে। আর মনে রাখবেন যে আমি প্রথম থেকেই বলে এসেছিলাম যে এই ধরনের রেপ অ্যান্ড মার্ডার কেসে বায়োলজিক্যাল যে প্রুফগুলো থাকে, maybe semen, maybe saliva, maybe hair, এগুলো বা স্কিন রিমেন্স অর্থাৎ চামড়ার অংশ, এগুলো খুব গুরুত্বপূর্ণ হয়, যেগুলো সময়ের সাথে সাথে নষ্ট হয়ে যায়, যার মধ্যে তথ্য যত আপনি দেরি করবেন তত তথ্য সেখান থেকে ডিলিট হতে শুরু করে বায়োলজিক্যাল সিস্টেম। কিন্তু এক্ষেত্রে পুলিশ এবং বিশেষ করে হসপিটাল কর্তৃপক্ষ সমস্ত রকম চেষ্টা করেছে, কোনো চেষ্টা বাদ দেয়নি যার মাধ্যমে যে এর সাথে যেন ছেড়ছাড় হয় সেই চেষ্টাই করে গেছে। মানে সমস্ত রকম চেষ্টা করেছে পুলিশ এবং মেডিকেল কলেজ। বাংলার মানুষ এই উৎসব মন খারাপ নিয়েই পালন করবে। আমাদের দেবী দুর্গা আসেন, আমরা প্রত্যেক বছরই উমাকে তার নিজের ঘরের মেয়ের মতো বরণ করি, তাকে নিয়ে উদযাপন করি। কিন্তু এবার বাঙালি মন খারাপ করে পালন করবে। মাননীয় মুখ্যমন্ত্রীর আনন্দ উচ্ছ্বাস হয়েছে, উনি ওনার ভাইপো ভাই ভাতিজাদেরকে নিয়ে আনন্দ করুন, কোনো অসুবিধা নেই।